আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নূরানী পদ্ধতিতে সংখ্যা লেখার নিয়ম আপনারা সকলেই ভালো করে খেয়াল করেন, নিজে শিখুন এবং বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করুন। আমি চক কিভাবে ধরে কোথা থেকে কিভাবে টান দেই এটা খেয়াল করুন, খুব সহজেই ইনশাআল্লাহ শিখতে পারবেন।
দুয়ারে আইসাসে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাসে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাসে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।